আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আজকে আপনারা যারা এই লাইভে উপস্থিত আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে কোন নামাজ সর্বপ্রথম কে পড়েছিলেন। তো সর্বপ্রথম প্রশ্ন হলো আমার যে ফজরের নামাজ সর্বপ্রথম কে পড়েছিলেন? সবার জন্য প্রশ্ন, লাইভে যারা আছেন, যারা লাইভে যুক্ত আছেন সবার জন্য প্রশ্ন যে ফজরের নামাজ সর্বপ্রথম কে পড়েছিলেন? আপনারা উত্তর না দিতে পারলে আমি ইনশাআল্লাহ বলবো। আবারও বলছি, সর্বপ্রথম ফজরের নামাজ কে পড়েছিলেন? যারা লাইভে আছে সবার কাছে প্রশ্ন যে ফজরের ফরজ নামাজ সর্বপ্রথম কে পড়েছিলেন, কে আদায় করেছিলেন? আপনাদের উত্তর জানা থাকলে অবশ্যই মেসেজ করবেন, অবশ্যই কমেন্ট করবেন। সর্বপ্রথম প্রশ্ন হলো, ফজরের ফরজ নামাজ সর্বপ্রথম কে পড়েছিলেন? কেউ কি বলার নাই? বলেন বলেন, জলদি জলদি। আবারও প্রশ্ন, লাইভে যারা আছেন সকলের উদ্দেশ্য প্রশ্ন যে সর্বপ্রথম প্রশ্ন হলো ফজরের ফরজ নামাজ সর্বপ্রথম কে পড়েছিলেন?
অবশ্যই কারো জানা থাকলে কমেন্ট করবেন। ফজরের ফরজ নামাজ সর্বপ্রথম কে পড়েছিলেন? তো আপনারা উত্তরটি বলতে পারেননি, আমি বলে দিচ্ছি। ফজরের ফরজ নামাজ সর্বপ্রথম হযরত, ভাই কমেন্টে গালাগালি করো না। ফজরের ফরজ নামাজ সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম পড়েছিলেন। আমরা ফজরের যে দুই রেখাত ফরজ নামাজ আদায় করে থাকি, এর কারণ হলো এই নামাজ সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম আদায় করেছেন। আল্লাহ তাআলা যখন তাকে এই নশ্বর পৃথিবীতে পাঠাইলেন, তখন এই পৃথিবী ছিল রাতের অন্ধকারে নিমজ্জিত। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের আলোকজ্জ্বল পরিবেশ থেকে এই তিমির রাজনীতিতে দুনিয়ায় আগমন করেন। অন্ধকার এতটাই ঘনীভূত ছিল যে এক হাত দূরত্বের কিছুই দেখা যাচ্ছিল না। হযরত আদম আলাইহিস সালাম বেশ চিন্তিত হয়ে বেশ চিন্তিত হয়ে পড়লেন, এত অন্ধকার পৃথিবীতে তিনি কিভাবে জীবনযাপন করবেন? এখানে না কোনো জিনিস দেখা যায় আর না কোনো জায়গা চেনা যায়। কোথায় আছেন এবং কোথায় যাবেন কিছুই নির্ধারণ করতে পারছিলেন না। চতুর্দিকে কেবলই অন্ধকার আর অন্ধকার। সুতরাং এই পরিস্থিতি দেখে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। এরপর যখন পৃথিবীটা আস্তে আস্তে আলোকিত হলো, সুবহে সাদিক প্রকাশ পেল, প্রভাতের আভা চারিদিকে ছড়িয়ে পড়ল, হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ হযরত আদম আলাইহিস সালামের দেহে প্রাণের সঞ্চার হলো। তখন তিনি মহান আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা জ্ঞান প্রার্থে সূর্যোদয়ের পূর্বে দুই রেখাত নামাজ আদায় করলেন। প্রথম দুই রেখাত ছিল রাতের অন্ধকার দূরীভূত হওয়ার, আর দ্বিতীয় দুই রেখাত ছিল দিনের আলো প্রকাশিত হওয়ার কৃতজ্ঞতা স্বরূপ। এই দুই রেখাত নামাজ আল্লাহ তাআলার নিকট এতটাই পছন্দ হয়েছে যে তিনি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর ফরজ করে দিয়েছেন। এই দেখে বোঝা যায় ফরজ ফজরের নামাজ কতটা গুরুত্বপূর্ণ। তো আমরা এ থেকে জানতে পারলাম ফজরের নামাজ সর্বপ্রথম আদম আলাইহিস সালাম পড়েছিলেন। দ্বিতীয় প্রশ্ন, কারো জানা থাকলে অবশ্যই বলবেন। দ্বিতীয় প্রশ্ন হলো, জোহরের চার রেখাত নামাজ ফরজ নামাজ কে পড়েছিলেন? কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। জোহরের চার রেখাত নামাজ সর্বপ্রথম কে আদায় করেছিলেন?
জোহরের চার রাকাত নামাজ সর্বপ্রথম কে আদায় করেছিলেন? ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, সত্য কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমি নিজের মন গড়া কিছু কথা বলছি না, আমি কিতাব নিয়ে বসে আছি, তো প্রশ্ন করছি কিতাব থেকে, তো অবশ্যই আপনাদের জানা থাকলে অবশ্যই বলবেন, যদি আমার কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ শুধরানোর চেষ্টা করব। তো দ্বিতীয় প্রশ্ন হলো, জোহরের চার রাকাত ফরজ নামাজ সর্বপ্রথম কে পড়েছিলেন? জোহরের চার রাকাত ফরজ নামাজ সর্বপ্রথম কে পড়েছিলেন? তো উত্তর এই যে জোহরের চার রাকাত ফরজ নামাজ সর্বপ্রথম এমনই ভাবে জোহরের যে চার রাকাত ফরজ নামাজ আমরা আদায় করে থাকি, এটা সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আদায় করেছিলেন। তিনি যখন নিজ পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে জবেহ করার পরীক্ষায় উত্তীর্ণ হলেন, তখন এক রাকাত নামাজ পড়লেন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার শুকরিয়া স্বরূপ, আর দ্বিতীয় রাকাত আদায় করলেন। হযরত ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে আল্লাহ পাকের বিশেষ পুরস্কার হিসেবে জান্নাত থেকে যে দুম্বা জবাহ হয়েছিল তা কৃতজ্ঞতা স্বরূপ। এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সরাসরি সম্বোধন করে বলেন, ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। তখন আমি তাকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, নিঃসন্দেহে তুমি স্বপ্নকে সত্যি পরিণত করবে, স্বপ্নকে সত্যি পরিণত করে দেখিয়েছ। আমি এভাবেই সৎকর্ম পরায়ণদেরকে পুরস্কার দিয়ে থাকি। সূরা সাফফাত একশো চার নম্বর। উক্ত সম্বোধনের কৃতজ্ঞতা স্বরূপ তিনি তৃতীয় রাকাত আদায় করলেন, চতুর্থ রাকাত আদায় করলেন এবং এ বিষয়ে কৃতজ্ঞতা স্বরূপ যে আল্লাহ তাআলা তাকে একজন ধৈর্যশীল সন্তান দান করেছেন, যিনি কঠিন পরীক্ষার মুহূর্তে অন্তত ধৈর্যশীলতার পরিচয় দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যদি সে সামান্যতম পিছপা হতো তাহলে আমার জন্য আল্লাহ তাআলার আদেশ পালন করা কঠিন হয়ে যেত। সুতরাং স্বপ্ন দেখার পর তিনি নিজ সন্তানের সন্তানের সাথে পরামর্শ করলেন, বললেন, হে বৎস, আমি তো এই স্বপ্ন দেখেছি, এবার তুমি চিন্তা করে বলো তোমার কি মত? ইসমাইল আলাইহিস সালাম জবাব দিলেন, আব্বাজান, আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি তা পালন পালন করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। এমন ধৈর্যশীল ছেলে পাওয়ার কৃতজ্ঞতা স্বরূপ চতুর্থ রাকাত আদায় করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কৃতজ্ঞতা স্বরূপ চতুর্থ রাকাত আদায় করলেন।
শুকরিয়া স্বরূপ এই চার রেখাত নামাজ জোহরের সময় আদায় করিয়েছিলেন। আল্লাহ তাআলার কাছে নামাজ খুবই পছন্দনীয় হয়েছিল, তাই তিনি এই নামাজকে উম্মতে মুহাম্মাদির উপর ফরজ করে দিয়েছেন। তাহলে আমরা কি জানতে পারলাম যে ফজরের দুই রেখাত ফরজ নামাজ সর্বপ্রথম কে আদায় করেছেন? সর্বপ্রথম হযরত আদম আদম আলাইহিস সালাম পড়েছিলেন। তারপরে কি জানতে পারলাম? জোহরের চার রেখাত নামাজ কে আদায় করেছিলেন সর্বপ্রথম? জোহরের চার রেখাত নামাজ সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আদায় করেছিলেন। তো এই লাই এই প্রশ্ন থেকে আমরা কি বুঝলাম? সর্বপ্রথম ফজরের দুই রাকাত ফরজ নামাজ কে আদায় করেছিলেন? সর্বপ্রথম ফজরের দুই রাকাত ফরজ নামাজ হযরত আদম আলাইহিস সালাম আদায় করেছিলেন। তারপর দ্বিতীয় প্রশ্ন ছিল যে জোহরের চার রেখাত ফরজ নামাজ সর্বপ্রথম কে আদায় করেছিলেন? তো দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো জোহরের চার রেখাত ফরজ নামাজ সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আদায় করেছিলেন। তো তৃতীয় প্রশ্ন হলো আসরের ফরজ চার রেখাত নামাজ সর্বপ্রথম কে আদায় করেছিলেন? আসরের চার রেখাত ফরজ নামাজ সর্বপ্রথম কে আদায় করেছিলেন? তৃতীয় প্রশ্ন হলো আসরের চার রেখাত ফরজ নামাজ সর্বপ্রথম কে আদায় করেছিলেন? আসরের চার রেখাত ফরজ নামাজ সর্বপ্রথম কে আদায় করেছিলেন? তো তৃতীয় প্রশ্ন হলো আসরের চার রাকাত ফরজ নামাজ সর্বপ্রথম কে আদায় করেছিলেন? তো উত্তর হলো আসরের চার রেখাত ফরজ নামাজ সর্বপ্রথম হযরত ইউনুস আলাইহিস সালাম আদায় করেছিলেন। যখন তিনি মাছের পেটে ছিলেন তখন কাইমনো বাক্যে আল্লাহ তাআলাকে ডেকেছিলেন। সেই ডাককে আল্লাহ তাআলা কুরআনে এভাবে ব্যক্ত করেন, ফানাদা ফিজ-যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। অতঃপর তিনি অন্ধকারের মধ্যে আহ্বান করলেন, আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই, আপনি নির্দোষ, আপনি গুনাহগার, নিঃসন্দেহে আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে চিন্তামুক্ত করলাম, আর এমনই ভাবে আমি মুমিনদেরকে মুক্তি দিয়ে থাকি। সূরা আম্বিয়া। অবশেষে যখন আল্লাহ তাআলা হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বের করলেন, তখন তিনি আল্লাহ তাআলা যখন ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বের করলেন, তখন তিনি শুকরিয়া স্বরূপ চার রাকাত নামাজ পড়লেন। যেহেতু আল্লাহ তাআলা তাকে চার অন্ধকার থেকে মুক্তি দিয়েছেন, মাছের এক নম্বর, যেহেতু আল্লাহ তাআলা তাকে চার অন্ধকার থেকে মুক্তি দিয়েছেন, এক নম্বর মাছের পেটের অন্ধকার, দুই নম্বর পানির অন্ধকার, তিন নম্বর মেঘের অন্ধকার এবং চার নম্বর রাতের অন্ধকার। যেহেতু কৃতজ্ঞতা স্বরূপ তিনি আসরের সময় চার রাকাত নামাজ পড়লেন। আল্লাহ তাআলা এই নামাজকে এত বেশি পছন্দ করেন যে উম্মতে মুহাম্মাদির উপর একে ফরজ করে দিলেন। তাহলে আমরা জানতে পারলাম আসরের চার রাকাত নামাজ সর্বপ্রথম হযরত ইউনুস আলাইহিস সালাম পড়েছেন, তারপরে মাগরিবের চার রাকাত নামাজ হযরত দাউদ আলাইহিস সালাম পড়েছেন এবং এশার চার রাকাত নামাজ হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। তাহলে আমরা এ থেকে জানতে কি পারলাম কোন নামাজ সর্বপ্রথম কে পড়েছেন? তো আলহামদুলিল্লাহ এই বিষয়ে আমরা সকলেই জানতে পারলাম। তো ইনশাআল্লাহ লাইভে কে কে আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ক্রিমাল ক্রিমিনাল আর্মি, হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহাম্মদ দাউদ মিস্ত্রি, মোহাম্মদ দাউদ মিস্ত্রি, ধন্যবাদ আলহামদুলিল্লাহ সত্য কথা বলার জন্য, জাযাকাল্লাহ, এভাবে পাশে থাকবেন। ঠিক আছে, এ পর্যন্ত। মোহাম্মদ দাউদ মিস্ত্রি, ধন্যবাদ আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। আমি তোমার চল্লিশ জনের লাইভ দেখতে চাই, ইসলামী লাইভ দেখলে পরে দুই সাইডে কথা শুনলে পরে বুঝি। জি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর কথা। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। মোহাম্মদ দাউদ মিস্ত্রি, জি আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই আলোচনা থেকে আমরা কি শিখলাম যে কে কোন নামাজ সর্বপ্রথম কে আদায় করেছিলেন। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।